আল্লাহ তারা বলছেন ওয়াল্লাহ আল্লাহ কশ্ম করছেন হাদিস মা জানাই তো ফি জাহেল হেতেনওয়ালা ইসলাম আমি জাহেল যুগেও কখনো জেনায় যায়নি আর ইসলাম আসার পরে তো প্রশ্নই উঠে না কখনো জেনায় যায়নি তাহলে আপনি আপনার বিবাহের আগে বিবাহের আগে মেলা কিছু হয়েছে বিবাহের পর আর কারোর সাথে আমি ওই সব করি নাই চরিত্র বান হইলেন নাকি তবা করেন আল্লাহর অস্তে যাদের এক অবস্থা হয়ে গেছে আর যারা এখন আলহামদুলিল্লাহ নিজের সততা সৎ চরিত্রকে বহাল ডেকেছেন আল্লাহ পাকের কাছে ইস্তেকামার অটলতার দোয়া করেন অবিচল আল্লাহ পাক যেন রাখেন দিনের উপর আর আল্লাহ পাক যেন আপনাকে চরিত্রবান হর তফিক দান করেন আর কখনো যেন এম আপনার স্ত্রীর খোঁজ খবর নিচ্ছেন যে কোথায় কোথায় তার ভাবসাব আছে আর আপনার খোঁজটা কে নেবে আল্লাহকে নেবেন না কি আপনাকে লাঞ্ছিত পদস্থ করবেন না হাসরের মাঠে মানুষের সামনে আপনার স্ত্রীর সামনে আপনার বাপ মায়ের সামনে অবশ্যই করবেন সুতরাং চরিত্রবান আপনাকে হইতে হবে আল্লাহ পাক যেন তৌফিক দান করেন চরিত্রবান যদি হন ব্যাবিচারের কাছে ছোট জেনা বড় জেনা সব জেনা থেকে যদি বাঁচতে পারে তিরমিজির হাদিস এটি সালাসাতুন হাক্কুন আলাল্লাহ আউনুহুম তিন শ্রেণীর মানুষ আছে আল্লাহ পাকের জন্য তাদের সাহায্য করা আবশ্যক আল্লাহ নিজের ওপর তাদের হক সাব্যস্ত করেছেন যে তিনি তাদের সাহায্য করবেন আল্লাহ নিজের থেকে নিজের উপর হক নিয়ে নিয়েছেন যে আমি ওদেরকে করব সাহায্য রয়েছে। তিন প্রকারের মানুষের জন্য। করবো আল্লাহাহিদ ও ফি সব যারা আল্লাহ রাস্তায় সত্যিকার জিহাদ করবে যে যেসব শর্ত রয়েছে সেসব শর্ত যখন পুরা হবে আল্লাহ রাস্তায় বের হওয়ার সুযোগ হয়েছে তখন জেহাদের জন্য প্রস্তুত থাকবে والمقاتب الذي يريد আদা আর ওই দাস বা দাসী যে মালিকের সাথে মনিবের সাথে লেখা পড়া করে নিয়েছে যে এত টাকার বিনিময়ে আপনি আমাকে মুক্ত করে দিবেন তারপরে এদিক সেদিক টাকা পয়সার জন্য চেষ্টাই লেগে আছে যে কোন রকম করে যাত করে দাস মুক্ত হই স্বাধীনভাবে আল্লাহ পাকের ইবাদত করতে পারি কারণ দাস দাসত্বর জীবন থাকলে ব্যক্তি মালিকানা নেই ব্যক্তি মালিকানা থাকলে জীবনে যাকাতও দিতে পারবেন ব্যক্তি মালিকানা থাকলে জীবনে হজও করতে পারে ব্যক্তি মালিকানা না থাকলে জীবনে দান খেরাতও করতে পারবো না ব্যক্তি মালিকানা না থাকলে মসজিদও বানাইতে পারবো ব্যক্তি মালিকানা না থাকলে দাওয়াত ইসলামের দাওয়াতে কোনো অর্থ ব্যয় করতে পারবো না কিছুই নেই আমার কাছে কমিউনিজম এই শিক্ষা দিয়েছে তাহলে কমিউনিজম মানে ইসলামের পুরোপুরি বিরোধী কমিউনিজমে জাকাত কখনো ফরজ হবে না কারণ সরকার স্টেট সবকিছুর মালিক সরকার সবকিছুর মালিক আপনাকে রেশনে খেতে দেওয়া হবে খান কলকারখানায় কাজ করে স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে গে আর খান ওইভাবে জি হজও নেই ওমরাও নেই মসজিদও নেই মাদ্রাসা নেই দাওয়া নেই কিচ্ছু নেই আর এই করে রাশিয়া চাই নাই কমিউনিস্টরা তিন নম্বর যার সাহায্য কর আল্লাহ নিজের ফরজ করে নিয়েছেন ওয়ান না কেহ ওরিদুল আফাফ ওই বিবাহ বিবাহিত ব্যক্তি অথবা ওই ওই ব্যক্তি যে বিবাহ করতে যাচ্ছে বিবাহ করতে বেরিয়েছেন কিন্তু টাকা পয়সা প্রয়োজন এটা ঘরের প্রয়োজন হ্যাঁ তার আনার প্রয়োজন নগদ দিবেন সুন্নতি তরিকা বিবাহ বিবাহসাদী করবেন হ্যাঁ তারপরে আপনার উপর কাঁধে এখন বোঝা চাপবে প্রস্তুত হচ্ছে এর জন্য যে এখন এক পেট ছিল দুই হবে তারপরে আরো ছেলে মেয়ে হবে তখন তাদের রুজি রোজগারের ব্যবস্থা করতে হবে দায়িত্ব বাড়ছে না বাড়ছে না যদি বিবাহ করতে ইচ্ছুক ব্যক্তি ব্যক্তিদুল আফাফা এই বিবাহের মাধ্যমে চরিত্রবান হতে চায় জেনার গোনা থেকে বাঁচতে চাই সমকামিতার গোনা থেকে বাঁচতে চাই আর হস্তমৈথনের গোনা থেকে বাঁচতে চাই চারিত্রিক পদস্খলন থেকে নিজেকে রক্ষা করতে চাই আল্লাহ আমি গোনা থেকে বাঁচবো সেই জন্য যুবক হওয়ার সাথে সাথে বিবাহ করতে চাইছি এমন না যে চল্লিশ বছর বয়সে গিয়ে বিয়ে করবেন চল্লিশ বছরে বিয়ে করবেন তা আসল যে সময় পাপের আশঙ্কা বেশি ছিল সেই সময় তো কত যে পাপ করে ফেলেছেন এখন আর কি এখন তো নিজের স্ত্রী দেই করার মতো তার হয়তো নেই কয় বছর আর স্ত্রী করবেন। বয়স চল্লিশ হয়ে যাওয়ার পরে সুতরাং এত বিলম্বে বিয়ে করা এটা নবী কার সাহাবাইকার জানেন আব্দুল্লাহ বিন আমর ইবিন আস আবদুল্লাহ আর তার পিতা আমর বাপ বেটাই বয়সের পার্থক্য কত ছিল জানেন মাত্র এগারো বছরে দশ বছর বিয়ে হয়েছে এগারো বছর ছেলে হয়ে গেছে যে হ্যাঁ আর এটা একটা শুধু ঘটনা যে একটা একটা ঘটনা না সাহাবাই কেরামদের জামা নাই সাবার হলে বিয়ে সাদি সাবার পনেরো বছর সাবার লোক পনেরো বছর আঠারো বছর বিশ বছর হয়েছে বিয়ে সাদি শেষ জি যাতে করে গুণা থেকে বাঁচানো যায় আজকাল মেয়েদের বয়স হয়ে যাচ্ছে পঁচিশ আর ত্রিশ তাহলে আসল গুনহার জামা নাই কি করবে পাপ ছাড়া উপায় নেই মন চাইছে পাপ করতে মনের খরাক চায় শয়তান প্ররোচিত করছে যুবতীদেরকে যুবকদেরকে আর দুই দিক থেকে পাপ হচ্ছে সুতরাং মেয়েদের বিবাহ বিলম্ব করা অথবা যুবকদের ছেলেদের বিবাহ বিলম্ব করা এগুলো হচ্ছে জেনার মুখ্য কারণ যারা বিবাহের মাধ্যমে চরিত্রবান হতে চায় তাদের আল্লাহ সাহায্য করবেন এটা নিজের ফরজ করে নিয়েছেন